বন্ধুরা, Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি কেনাকাটা কি কি করেছি সেগুলো তোমাদের সামনে নিয়ে চলে এলাম। আগে আমার হাজব্যান্ডেরটা দেখাচ্ছি। এই যে একটা হলুদ গেঞ্জি, এটা আমি দিয়েছি। এটা হচ্ছে একটা সাদার মধ্যে জামাটা, দেখো, এটা আমার হাজব্যান্ডই কিনেছে এই জামাটা। এটা দিয়েছে আমার জামাই হাজব্যান্ডকে। আর জায়ের মেয়ে দিয়েছে হচ্ছে এই পাঞ্জাবিটা। এই গেল হাজব্যান্ডের। এবার আমারগুলো দেখাবো। এই যে আমি যেটা পরে আছি সেটা দিয়েছে আমার জায়ের মেয়ে। আর আমি এগুলো আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে একটা এই যে ইয়েলো কালারের একটা চুড়িদার, এর সাথে প্যান্ট আছে। এখন কট সেটগুলো খুব বেরিয়েছে, এই যে কট সেট, এইটা, এগুলো সবই আমার হাজব্যান্ড দিয়েছে। এটার সাথেও প্যান্ট আছে কাজ করা, এ পায়ের দিকে কাজ করা আছে। এই যে এই আর একটা সেট, এটা হচ্ছে রানী কালারের আর একটা চুড়িদার। আবার আমার একটা বান্ধবী আমাকে দিয়েছে, দুজনে একই ড্রেস নিয়েছি। এই যে এটা আমার বান্ধবী দিয়েছে, মেরুন কালারে, দুজনে একই নিয়েছি। এবারে আমার বড়দি আমাকে টাকা দিয়েছিল, তো ওই টাকা দিয়ে আমি চাদর কিনেছি একটা ডাবল বেডের, আর একটা কিনেছি সিঙ্গেল বেডের। আর এটা আমি কিনেছি বালিশের ওয়ার, এগুলো সাদা কিনেছি। আর একটা কি কিনেছি বলো তো, ভিডিও করার জন্য, এই যে হ্যান্ড, ভিডিও করতে সুবিধা হবে বলে এটা কিনেছি। এই হচ্ছে মার্কেটিং, তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো বন্ধুরা একটু বেরিয়েছিলাম কেনাকাটা করতে, আর এটা হলো যোগুবাবুর বাজারে, এইখানে দুর্গা ঠাকুর করে, খুব সুন্দরই করে, ছোটোর মধ্যে করে, বেশ ভালো করে সাজায়। তো প্যান্ডেলটা আমি দেখাতে দেখাতে যাচ্ছি, দেখুন। সাইডেও নানা রকম সব ছবি দিয়ে সাজিয়েছে। তো মা লক্ষ্মী, গণেশ, আরও সব রকম ঠাকুর রয়েছে। বড় বড় সরার মধ্যে ঠাকুরগুলো আঁকা। মা মনসা, তো মাঝখানে ওখানেও একটা ডিজাইন করে করেছে প্যান্ডেলের সাইডটা। এই যে এবার ঠাকুর দর্শন করাচ্ছি বন্ধুরা। ঠাকুরও খুব সুন্দর হয়েছে। এবারে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, তো এই পাশটা দেখানো হয়নি, এই পাশটাও আমি দেখিয়ে দিচ্ছি বেরোবার সময়। আর ওই পাশের যেরকম ছিল এরকম সরার মধ্যে ঠাকুর, এখানেও তাই রয়েছে, দুই পাশে একই রয়েছে। আর আমি মিউট করে দিয়েছি, কারণ এখানে গান বাজছিল, এই কারণে মিউট করে দিয়ে আলাদা করে আমি কথা বলে দিচ্ছি। তো আরেকটা ঠাকুর দেখতে চলে এলাম। ওইটুকুর মধ্যেই অনেক কটা ঠাকুরই করেছে। আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছি। এই মা দুর্গাটা একদম অন্য রূপে, খুবই সুন্দর হয়েছে।
দক্ষিণ স্টাইল হেভি লাগে।
हम लोग का नहीं है।
অসুরটাকে মেরেছে এবার সিংহ বাহন দেয়নি।